হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব ক্যারেক্টারটির হেডের কয়েকটা স্টাইল তৈরি করব এবং বডির কয়েকটা মুভমেন্ট স্টাইল তৈরি করব। প্রপারভাবে কোনো একটি প্রজেক্ট তৈরি করার জন্য আপনাদেরকে অবশ্যই কয়েকটা হেডের স্টাইল এবং বডির মুভমেন্ট স্টাইল তৈরি করতে হবে, কারণ একদিকে হেঁটে গেলে এই ধরনের স্টাইল থাকবে এবং পেছনের দিকে হেঁটে গেলে এই ধরনের স্টাইল থাকবে এবং অ্যাঙ্গেল সিস্টেমে একদিকে হেঁটে গেলে এই ধরনের স্টাইলটি থাকবে। তাই আমাদেরকে এখান থেকে কয়েক ধরনের স্টাইল তৈরি করে নিতে হবে। আমরা এই হেডের স্টাইলটি তৈরি করেছি অলরেডি, আমাদের এই হেডের স্টাইলটি তৈরি করতে হবে। আর এইখানে অনেক ধরনের হেডের স্টাইল দেওয়া আছে, চোখের স্টাইল, মুখের স্টাইল দেওয়া আছে। এগুলো আমাদেরকে অ্যানিমেশনের ভিতরে গিয়ে তৈরি করতে হবে। আমরা যদি এগুলো এইখান থেকে তৈরি করি, এই I billing এবং মুখ এবং নাক এগুলো যদি এইখান থেকে তৈরি করি, সেগুলো দেখা যাবে অ্যানিমেশন সফটওয়্যারের ভিতরে গিয়ে আবার এগুলোকে পুনরায় এডিট করতে যেই সময়টা লাগবে সেই সময়টাতে আমরা এগুলো আবার তৈরি করে নিতে পারবো। তাই আমরা এগুলো তৈরি করব না, আমরা এখান থেকে হেডের কয়েকটি স্টাইল তৈরি করে নেব। আমি প্রথমে হেডের এই স্টাইলটি তৈরি করে নেব। আমি পেন টুলসের মাধ্যমে তৈরি করে নিচ্ছি। এখন আমাদের এটা সুবিধার জন্য আমরা ফিল কালারটিকে নান করে দেব, শুধু স্ট্রোক কালারটি রাখবো। এখন আমরা এখান থেকে অল প্রেস করে অ্যাঙ্কর পয়েন্টটাকে ডিলিট করে দেব এবং এইখান থেকে আমরা এটাকে আবার নতুন করে স্টাইলটা দিয়ে দেব। এখানে যেহেতু আমাদের কানটা থাকবে তাই একটু ভিতরের দিকে দিয়ে দিতে হচ্ছে। এখন আমরা চাইলে ফিল কালারটি দিয়ে দিতে পারি। ফিল কালারটিকে আমরা এখান থেকে চেঞ্জ করে দিতে পারি, অথবা আমরা এখান থেকে I dropper টুলের মাধ্যমে এটার কালারটাকে এই জায়গা থেকে সিলেক্ট করে দিতে পারি। আর এটার যে ফেসটা ছিল আমরা হুবহু এই ফেসটাকে চাইলে কপি করে একটু অ্যাঙ্গেল করে দিতে পারি, অথবা এখান থেকে আমরা চাইলে তৈরিও করে নিতে পারি। আমি এখানে আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। পরবর্তী একটা টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখিয়ে দিব একই ক্যারেক্টার একটা ফেসকে আপনারা কিভাবে একাধিক স্টাইল দিবেন। আমরা আপাতত এটার কালারটাকে চেঞ্জ করে দিচ্ছি আমাদের কাজের সুবিধার্থে। এখন আমরা এই ফেস স্টাইলটি তৈরি করব। আমরা ফেস স্টাইলটি এই জায়গা থেকে শুরু করব।
এখন এই জায়গায় আমরা একটা কালার দিয়ে দিব, এখান থেকে কালারটাকে পিক করে দিচ্ছি, এই কালারটাই পিক করে দিলাম এবং এটাকে আমরা ব্যাকে নিয়ে যাব। অ্যারেঞ্জ থেকে ব্যাকওয়ার্ড অথবা কন্ট্রোল এই যে সেকেন্ড ব্র্যাকেট আছে এটাতে প্রেস করলেও হবে। এটাকে আমরা পিছনে নিয়ে এই নাক এবং চোখগুলো তৈরি করতে পারি, অথবা এটাকে আমরা ধরে অ্যাপিয়ারেন্সে চলে যাব। এখান থেকে অ্যাপিয়ারেন্স থেকে আমরা এই ফিল এবং স্ট্রোকের অপাসিটিটাকে কমিয়ে দিব। এখন আমাদের উপরের লেয়ারের ভিতর দিয়ে ভিতরের যে লেয়ারগুলো আছে সেগুলো এখানে দেখা যাচ্ছে। আমি এখান থেকে শুধুমাত্র চোখ দুটোকে তৈরি করে দেব আর মুখটাকে তৈরি করে দেব, আর বাকি এগুলো আমি আপাতত কিছুই করছি না। এগুলো আমরা তো বাকিগুলো আমরা তৈরি করব যখন আমরা অ্যানিমেটের ভিতরে কাজ করব তখন। এটার কালারটা সেম হয়ে গেছে, যার কারণে এখানে দেখা যাচ্ছে না। এই ঠোঁটের কালারগুলো সেম হয়ে যাচ্ছে, যার কারণে এগুলো দেখা যাচ্ছে না। আমি এগুলোর কালারটাকে পরিবর্তন করে দেব, যে এখন কিন্তু এগুলো দেখা যাচ্ছে। সো এখন আমরা নাকটাকে তৈরি করলাম না, অথবা আমরা এখান থেকে ব্রাশ টুলসের মাধ্যমে একটা নাক তৈরি করে দিলে পারি। সৌন্দর্যের জন্য শুধুমাত্র আমরা এটাকে তৈরি করলাম। আর এই নিচের যে গলাটা আছে সেই গলাটা তৈরি করতে হবে না, কারণ গলাটা আমরা যে প্রথম ক্যারেক্টারটি তৈরি করেছি সেটার সাথেই গলাটা এখানে আছে। এখন আমি এই পরের যে হেড স্টাইলটি আছে সেটিকে তৈরি করে নেব। এখন এটার নিচের যে ফেসটা আছে সেই ফেসটাকে আমরা তৈরি করব।
এখন আমরা এই লেয়ারটিকে এই মাথার যে চুল আছে সেই লেয়ারের নিচে নিয়ে দিব। সেটা করার জন্য আমি কিবোর্ড শর্টকাট ব্যবহার করে নিচে নামিয়ে দিয়েছি। এখন কিন্তু এই স্টাইলটিও তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই স্টাইলটিকে তৈরি করব। এখন আমরা এটার ফুল ফেসটাকে তৈরি করব। এটার একটা ডিফারেন্ট কালার দিয়ে দিব আমরা এখান থেকে, এবং এটাকে ধরে আমরা নিচের লেয়ারে নিয়ে দিব এবং এটার অপাসিটিটা আমরা একটু কমিয়ে দিব এবং ভিতরের যে চোখগুলো আছে সেই চোখ দুইটাকে আমি এখান থেকে তৈরি করে দেব। যেহেতু এটা একটা পজিশনে আছে তাই এখানে একটা চোখে তৈরি করলে হবে। এখান থেকে এটার স্ট্রোকের সাইজটাকে আমরা একটু বাড়িয়ে দিব। স্ট্রোক দিয়ে আমরা ব্রু তৈরি করে দিলাম, আর এটাকে এখান থেকে রাউন্ডেড করে দেব। আর তাছাড়া সবসময় আমরা এটাকে এই বোট ক্যাপ এই সেকশনটাতে দিয়ে রাখবো। এখন আমরা এটার অপাসিটিটাকে বাড়িয়ে দিব এবং এটার যে কালার, এই কালারটি নিচ থেকে দিয়ে দিচ্ছি।
এখন যদি আমরা যতটুকু কাজ করেছি যদি প্রিভিউ দেখতে চাই তাহলে আমরা চলে যাব লেয়ার সেকশনে এবং সবার নিচ থেকে আমরা আমাদের অরিজিনাল পিকচারটাকে রিমুভ করে দিলে দেখতে পাচ্ছি আমাদের ডিজাইনটা এরকম হয়েছে। এখন যদি আমরা এগুলোর কালারগুলোকে ঠিক করে দেই তাহলে দেখতে পাচ্ছি আমাদের ডিজাইন এতটুকু কমপ্লিট হয়ে গেছে। আমাদের আরও কয়েকটা হেড সেকশন বাকি আছে, আমি এইগুলো এটা আর দেখিয়ে দিচ্ছি না, এটার মতোই এটা আপনারা তৈরি করে নেবেন। এখন আমি এই বডিগুলো কীভাবে তৈরি করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা প্রথম ডিজাইন এবং সেকেন্ড ডিজাইন, থার্ড ডিজাইনটা সেম একই রকমের, এটা এখানে দেখানোর মতো কোনো কিছু নেই। সো এইখানে এই ডিজাইনটা আর এই ডিজাইনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন কোন জায়গায় ভাঙ্গা জোড়া রাখতে হবে, যেখান থেকে আমরা পরবর্তীতে অ্যানিমেশন করব সেটা আমি আপনাদেরকে এই দুইটা বডি স্টাইল তৈরি করে দেখিয়ে দেব। এবং এগুলোর পায়ের স্টাইলগুলো তৈরি করতে হবে না, পায়ের স্টাইলগুলো প্রায় সেম, শুধু জুতাগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিলেই হবে। এখান থেকে এই হাতের শেপটা সবসময় রাউন্ড দিবেন, তাহলে অ্যানিমেশন করতে সুবিধা হবে। এটা হচ্ছে একটা অংশ, আমি এটার কালার এখানে দিয়ে দিই। এখন তৈরি করতে হবে আমাদের দ্বিতীয় সেকশনটা, এটাকে আমি এখান থেকে অবজেক্ট থেকে লক করে দেব যাতে এটা নড়াচড়া না করে। এটাকেও উপর দিকে একটু রাউন্ড করে দিতে হবে। বাস আমাদের হাতের কাজ শেষ। এখন যদি আমি এটাকে কালারটা এখান থেকে দিয়ে দিই এবং যেটা আমি এখানে লক করেছিলাম এটার কালারটাও আমি এখান থেকে কালার দিয়ে দিচ্ছি, সেম কালার এখানে হয়ে গেছে। এখন এটার এই জায়গাটা তৈরি করতে হবে, আমি এটাকে একটা ডিফারেন্ট কালারে দিয়ে রাখি।
অবজেক্টগুলোকে আমরা সবগুলোকে আনলক করে দিলাম। এখন এই হাত, এই হাত, এই চারটাকে আমি এখান থেকে এটাকে উপরে উঠিয়ে দিব। আমি এগুলো কিবোর্ড শর্টকাট ব্যবহার করে তৈরি করছি। এখন যদি আমরা আমাদের মেন পিকচারটিকে হাইড করে দিই তাহলে দেখতে পাচ্ছি ক্যারেক্টারটি এই পর্যন্ত তৈরি করা হয়ে গেছে। এখানে ডোকটা তৈরি করা হয়নি, ডোকটা আমরা এখান থেকে এই জায়গা, এই জায়গা থেকে এই জায়গায় তৈরি করে দিতে পারি। তাহলে এটা একটা রিয়েলিস্টিক লুক এখানে চলে আসছে। ঠিক সেমভাবে পরেরগুলো তৈরি করতে হবে। যাই হোক, আমি আশা করি আপনারা পরবর্তী যেই ক্যারেক্টার বডি মুভমেন্ট স্টাইলগুলো আছে এগুলো তৈরি করতে পারবেন। আমি এগুলো সবগুলো তৈরি করে নিব। সবগুলো তৈরি করে তারপরে আমি আপনাদেরকে প্রজেক্ট বেস কাজ কিভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। কারণ একটা অ্যানিমেশন করতে গেলে এক একটা ক্যারেক্টারকে বিভিন্নভাবে মুভমেন্ট করতে হয়, সামনে হাঁটাতে হয়, পিছনের দিকে, ডানে বামে অনেক দিকে হাঁটাতে হয়, বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বলাতে হয়।
সেই কাজগুলো করার জন্য আপনাদেরকে এই কয়েকটা অ্যাঙ্গেলে ক্যারেক্টারগুলোকে তৈরি করতে হবে। যদি আপনি একটা ক্যারেক্টারকে এতগুলো অ্যাঙ্গেলে তৈরি করতে পারেন, পরবর্তীতে যে ক্যারেক্টারগুলো তৈরি করবেন সেগুলো আর প্রথমটার মতো এতটা কঠিন হবে না। প্র্যাকটিস করতে করতে আপনি এক্সপার্ট হয়ে যাবেন, তখন আর আপনার কাছে এগুলো কঠিন মনে হবে না। পরবর্তী টিউটোরিয়ালে আমরা এই প্রজেক্টটিকে অ্যানিমেট সফটওয়্যারের ভিতরে ইনপুট করব। কিভাবে ইনপুট করতে হয় এবং কিভাবে ইনপুট করে অ্যানিমেশন করতে হয় আমি বিস্তারিত পরবর্তী টিউটোরিয়ালে দেখিয়ে দেব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটি আপনি কমেন্টে লিখতে পারেন, অথবা আপনি কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন সেটিও আপনি কমেন্ট সেকশনে লিখতে পারেন। আমি পরবর্তীতে আপনার চাহিদার উপর ভিডিও পাবলিশ করার চেষ্টা করব। এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন।